আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আমার দেশ ডেইজ ইভেন্টে। সঙ্গে আছি আমি আরমান মুজাহিদ। শুরুতেই সংবাদ শিরোনাম। জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ, গণপরিষদ নির্বাচনের মাধ্যমে সংবিধান প্রণয়ন প্রাথমিক লক্ষ্য, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন দিতে হবে। এবারও রমজানে আল আকসায় প্রবেশে বিধিনিষেধ ইসরায়েলের। চ্যাম্পিয়ন্স ট্রফির দর্শকদের জন্য বিনামূল্যে ইফতারের ব্যবস্থা। এবার বিস্তারিত। জুলাই আন্দোলনের তরুণদের নেতৃত্বে গঠিত নতুন দল জাতীয় নাগরিক পার্টি আত্মপ্রকাশ করেছে। আর এ নতুন দলের আহ্বায়ক করা হয়েছে সাবেক তথ্য উপদেষ্টা নাহিদ ইসলামকে, আর সদস্য সচিব করা হয়েছে আক্তার হোসেনকে। আজ রাজধানীর মানিক মিয়া এভিনিউতে নতুন রাজনৈতিক দল ও আহ্বায়ক এবং সদস্য সচিবের নাম ঘোষণা করেন জুলাই আন্দোলনে নিহত শহীদ মোহাম্মদ ইসমাইল হোসেন রাব্বির বোন মীম আক্তার। জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠার জন্য গণপরিষদ নির্বাচনের মাধ্যমে একটি নতুন সংবিধান প্রণয়ন আমাদের অন্যতম প্রাথমিক লক্ষ্য। সেকেন্ড রিপাবলিকে জাতীয় স্বার্থ সুরক্ষায় শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলা হবে। আজ সন্ধ্যায় এনসিপির আত্মপ্রকাশ অনুষ্ঠানে তিনি কথা বলেন। এদিকে অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেছেন, জাতীয় নির্বাচনের আগে অবাধ ও সুষ্ঠু স্থানীয় নির্বাচন দিতে হবে। সরকার যদি আন্তরিক হয়, ইলেকশন কমিশনের পক্ষে সম্ভব সেই নির্বাচন করা। নির্বাচনী ব্যবস্থা সংস্কারের জন্য যতটুকু যৌক্তিক সময় দরকার সেই সময়ের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা করুন। সকালে রাজবাড়ীতে জেলা জামায়াতে ইসলামীর আয়োজিত কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। পবিত্র রমজান মাসে আল আকসা মসজিদে প্রবেশের ক্ষেত্রে কিছু বিধিনিষেধ আরোপ করবে ইসরায়েল। বৃহস্পতিবার মুসলমানদের পবিত্র স্থান আল আকসা প্রাঙ্গণে কথিত এই নিরাপত্তা বিধিনিষেধ আরোপের ঘোষণা দেয় দেশটি। ইসরায়েলি সরকারের মুখপাত্র ডেভিড মেনসার এক অনলাইন বিবৃতিতে বলেন, প্রতি বছরের মতো জননিরাপত্তার জন্য প্রচলিত বিধিনিষেধ বহাল থাকবে। সবশেষ খেলাধুলা। চ্যাম্পিয়ন্স ট্রফির দর্শকদের জন্য গ্যালারিতে বিনামূল্যে ইফতারের ব্যবস্থা করেছে Emirates cricket board E C B. Ramzan মাসে ইফতার নিয়ে ধর্মপ্রাণ মুসলমানদের যেন চিন্তা করতে না হয় সেজন্য এমন উদ্যোগ নিয়েছে ইসিবি। বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে এ ঘোষণা দেয় সংস্থাটি। ওই পোস্টে উল্লেখ করা হয়, রমজান মাসের প্রকৃত মূল্যবোধকে ধারণ করে এমিরেটস ক্রিকেট বোর্ড ঘোষণা করছে যে সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিত আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দুই হাজার পঁচিশের বাকি ম্যাচগুলোর জন্য রোজাদার দর্শকদের মাঝে বিনামূল্যে বিশেষ ইফতার বক্স বিতরণ করা হবে। দর্শক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার দেশের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।